অর্ডিনারি ব্রাঞ্চ পাইপ অর্ডিনারি ব্রাঞ্চ পাইপ রিভলভিং ব্রাঞ্চ পাইপ রিভলভিং ব্রাঞ্চ পাইপ ডাইরেক্ট ব্রাঞ্চ পাইপ ডাইরেক্ট ব্রাঞ্চ পাইপ টুইন ইন ওয়ান ব্রাঞ্চ পাইপ টুইন ইন ওয়ান ব্রাঞ্চ পাইপ ওয়ান মেকিং ব্রাঞ্চ পাইপ নাম্বার 10 ওয়ান মেকিং মাসিন লাইন ইন্ডাক্টর লাইন লাইন ইন্ডাক্টর অরেগেটিভ ফ্ল্যাক্সিবল পাইপ অরেগেটিভ ফ্ল্যাক্সিবল হোম বার বা কানেক্টিং পাইপ অল ওভার অরেগেটিভ ফ্ল্যাক্সিবল কানেক্টিং পাইপ Collecting head Collecting head Low level Stainer Low level Stainer Stainer, Roller Stainer, Metal Metal yeah, Dividing Dividing pitch, Hand control Data Hand control Collecting, Beaching Collecting, Dividing, Beaching, Ordinary Ordinary Forbidden. Fire Beater Fire Beater Fire Hook Fire Hook হাইড্রোলিক জট হাইড্রোলিক জট ম্যানুয়াল ম্যানুয়াল চিজেল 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 ফারমেনার ফারমেনিক্স টিন স্নিপ টিন স্নিপ স্নিপ এক্স অফ ফ্রেম এক্স অফ ফ্রেম এক্স অফ ফ্রেম রেডিটর না ইউনিভার্সাল বলেন এটা বলেন সেকশন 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 রেঞ্জ ইউনিভার্সাল এটা ইউনিভার্সাল ইউনিভার্সাল

रिसिपोकेटिंग सॉ ब्लेड ब्लेड इनका ब्लेड है तीन टा ब्लेड एक टा मेटल कटर आर एक टा उड़ जाती है कटर आर एक टा मल्टीपर्पस मल्टीपर्पस इतना बोलता है रोटर रिसिप ये टा उड़ उड़ मल्टीपर्पस रोटर रिसिप्रोकेटिंग सॉ रोटर रिस्क्यू सॉ रोटर रिस्क्यू सॉ ऑन तो दो ऑन तो दो है चेंज सॉ चेंज